নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন বন্ধুরা, ভালো আছেন। এমন কিছু ছোট ছোট tips থাকে যেগুলো অ্যাপ্লাই করলে আমাদের সংসারের কাজটা অনেকটা সহজ হয়ে যায়। চলুন তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে মাছগুলো থাকে না, বিশেষ করে ছোট মাছের কিন্তু প্রচুর কাঁটা থাকে। আর আমরা যদি বাচ্চাদেরকে ছোট মাছ খাওয়াতে যাই, অনেক সময় কি হয় সমস্যা বলুন তো, মাছের কাঁটাটা কোনো কারণে হয়তো বাচ্চাদের গলায় আটকে যায়, তখন বাচ্চারা কান্নাকাটি করতে থাকে। তাই ছোট্ট এই টিপসটি আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আমাদের প্রত্যেকের বাড়িতেই ভাত কিংবা মুড়ি থাকেই, কারণ এই ভাত কিংবা মুড়ি আপনারা নিয়ে যদি বাচ্চাদেরকে খাইয়ে দেন দেখবেন তাহলে কিন্তু গলার যে কাঁটাটা আছে খুব সহজেই নেমে যাবে। অবশ্যই যেটা করতে হবে, একটুখানি না চাবিয়ে কিন্তু গোটা অবস্থাতেই এটা খেতে হবে। তারপর হালকা উষ্ণ গরম জল খেয়ে নেবেন, গলার কাঁটা দেখবেন আপনা আপনিই নেমে গেছে। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা যখন রুটি ভাজি অনেক সময় দেখা যায় রুটিগুলোকে না আমরা এইভাবে ওলট পালট করতে থাকি হাতের সাহায্যে, হাতের আঙুলে না সেঁকা লেগে যায়, তখন প্রচুর জ্বালা করতে থাকে, ফোসকা উঠে যায়। ছোট্ট এই কাজটি করবেন। আটা মাখা কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। সামান্য পরিমাণ আটা নিয়ে নেবেন, আটাটাকে এইভাবে একটু ছড়িয়ে নেবেন। তারপর আমাদের যেটা করতে হবে, দেখুন সামান্য পরিমাণ আমি নিয়ে নিচ্ছি সাদা কালারের টুথপেস্ট। খুব ভালো করে এটাকে এইভাবে আমি লাগিয়ে দেব। টুথপেস্টটা লাগানোর পর আমাদের কি করতে হবে দেখুন, যে আঙুলে আমাদের ছ্যাঁকা লেগেছে সেই আঙুলটাকে এইভাবে মুড়ে দেবেন, সঙ্গে সঙ্গেই জ্বালাভাব কমে যাবে আর ফোসকাও হবে না আর লালও হয়ে উঠবে না। পরের যে টিপসটি শেয়ার করছি, প্রেশার কুকারে আমরা প্রত্যেকেই রান্না করে থাকি, কিন্তু বন্ধুরা প্রেশার কুকারে যখন ডাল তরকারি রান্না করি না, সিটি উঠে যায়, এরকমভাবে দেখা যায় ঢাকনা দিয়ে খাবার বেরিয়ে আসে আর সেই ঢাকনার খাবারগুলো শুকিয়ে শক্ত হয়ে যায়, মাজা ঘষা করতে অনেকটা সময় লাগে। তাই কম বেশি এই ধরনের টিস্যু পেপার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে আমার বড় টিস্যু বলে এখানে আমি এটাকে কাঁচি নিয়ে নিয়েছি, কাঁচির সাহায্যে এইভাবে আমি দেখুন অর্ধেক করে কেটে নিচ্ছি। এইভাবে অর্ধেক করেই কিন্তু কাঁচিটা দিয়ে কেটে নিতে হবে। তারপর এটাকে আমরা কোথায় আর কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। সিটিটা খুলে নিচ্ছি আমি। সিটিটা খুলে নিয়ে সিটির ঠিক মাঝখানটা এইভাবে আমি টিস্যু পেপারটাকে লাগিয়ে নিচ্ছি। দেখুন টিস্যু পেপারটাকে লাগিয়ে সিটিটা আটকে দিলাম। এবার কি করব, এখানে আমি বসিয়েছি ছোলার ডাল, বসাবো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। অনেক সময় জানেন বন্ধুরা কি হয়, আমরা হয়তো ডালের জলটা বুঝতে পারি না, কম বেশি দিয়ে ফেলি আর সিটি ওঠার সময় ডালটা বের হয়ে যায় আর আমাদের ঢাকনাটা একেবারে নোংরা হয়ে যায়। এইভাবে টিস্যু পেপার দিয়ে আমি এবার ঢাকনাটাকে আটকে আমি আপনাদের রান্না করেও দেখাবো।
একটুও কিন্তু আমাদের ঢাকনাটা নোংরা হবে না। দেখতেই পাচ্ছেন ঢাকনাটার মধ্যে যে টিস্যু পেপার কি পরিমাণে ডাল পড়েছে, কিন্তু ঢাকনাটা কতটা সুন্দর পরিষ্কার। ঢাকনাটা অনেকটা সময় ধরে মাজা ঘষা করার প্রয়োজন কিন্তু একেবারেই আমাদের পড়বে না। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এই যে আমরা গ্যাসে প্রত্যেকেই রান্না করে থাকি, অনেক সময় দেখা যায় হঠাৎ করেই আমাদের গ্যাসটা শেষ হয়ে যায়। আর গ্যাস শেষ হয়ে গেলে আমাদের কিন্তু খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। বাড়িতে যদি কেউ বয়স্করা থাকে, দেখা যায় তাদের জন্য কিন্তু গ্যাসের সিলিন্ডার খোলা অনেকটাই কষ্টের ব্যাপার হয়ে দাঁড়ায়। তাই আমাদের বাড়িতে যে স্ক্রু ড্রাইভার থাকে না বন্ধুরা, স্ক্রু ড্রাইভার নিয়ে নেবেন। স্ক্রু ড্রাইভার দিয়ে আপনারা যদি এইভাবে যে আংটা আছে গ্যাসের ক্যাপের ভেতর এইভাবে ঢুকিয়ে হালকা করে একটু চাপ দেন, কোনো শক্তি বা প্রেশারের প্রয়োজন পড়বে না। গ্যাসের যে আপনাদের ক্যাপটা খুব সহজেই কিন্তু আপনারা খুলে নিতে পারবেন। ভালো লাগলে অ্যাপ্লাই করবেন। পরের যে টিপসটি শেয়ার করব, এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে 1 গ্লাস পরিমাণ জল নিয়ে নিলাম, 1 চামচ বেকিং সোডা আর 1 চামচ নুন দিয়ে দিলাম, সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি ডিটারজেন্ট পাউডার। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বন্ধুরা উজালা। দেখুন এবার কি করতে হবে, খুব ভালো করে এটাকে আমাদের মিশিয়ে নিয়ে 1-2 মিনিট রেখে দিতে হবে, তাহলে জলের সঙ্গে সব উপকরণ খুব ভালো করে মিশে যাবে। দেখুন এইভাবে আমি এখানে 2 মিনিট মতো রেখে দিয়েছিলাম। একটি জলের বোতল নিয়ে নিয়েছি। জলের বোতলের মধ্যে এবার আমি এই মিশ্রণটাকে ফানেলের সাহায্যে ঢেলে নিচ্ছি। আপনারা মিশ্রণটা আরও বেশি পরিমাণেও তৈরি করে নিতে পারেন, সহজে কিন্তু নষ্ট হবে না। এবার এটাকে কি কাজে আর কোথায় ব্যবহার করব। সবার প্রথমে ঢাকনাটার মধ্যে আমি ছোট ছোট করে দুটো ছিদ্র করে দেব। লোহার রড গরম করে নিয়েছি আমি, দেখুন এইভাবে দুটো ছিদ্র এখানে করে দিচ্ছি। এবার এই বোতলটা আমার কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেল। আর বোতলটার ওপরে ঢাকনায় যে ছিদ্র করেছি, ছিদ্র দিয়ে কিন্তু খুব সহজেই দেখুন আমার যে লিকুইডটা তৈরি করেছি কত সহজেই বের হয়ে আসছে। আমরা যে পায়খানাটা প্রত্যেকেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই, কিন্তু দেখা যায় পরিষ্কার করার 1 থেকে 2 দিন পর পায়খানাটা না নোংরা হয়ে যায়, বাজে দুর্গন্ধ বের হতে থাকে, ব্যাকটেরিয়া জীবাণু বাসা বাঁধে। রোজ রোজ পরিষ্কার করা কারোর পক্ষেই কিন্তু সম্ভব নয়। এই ধরনের একটি লিকুইড যদি আমরা তৈরি করে নিতে পারি বন্ধুরা, রোজ রোজ পরিষ্কার করার কোনো প্রয়োজনই পড়বে না। এটাকে আমরা কোথায় দেব দেখুন, আমাদের যে কোমোটের ফ্ল্যাশ বক্স রয়েছে, ফ্ল্যাশ বক্সের ভেতরে এটাকে বোতলটাকে ঠিক উল্টো করে আমাদের দিয়ে দিতে হবে এইভাবে। তারপর আমি ফ্ল্যাশ বক্সের ঢাকনাটাকে আটকে দেব। আমরা যখন কোমরটাকে ইউজ করব বন্ধুরা, জলের সঙ্গে মিশ্রণটা বের হতে থাকবে, এর ফলে ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস হবে, কোমরটা উজালার কারণে হলদেটে ভাব কিন্তু হবে না। পরের যে টিপসটি শেয়ার করব, ফ্রিজ আমরা প্রত্যেকের বাড়িতেই কিন্তু ব্যবহার করি, কিন্তু অনেক সময় আমাদের নিজেদের কিছু ভুলের কারণে দেখা যায় ফ্রিজের ইলেকট্রিক বিলটা অনেকটাই বেশি আসতে থাকে। কারণ দেখা যায় ফ্রিজের দরজায় যে রাবারটা থাকে না, এই রাবারের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বন্ধুরা নোংরা জমতে থাকে দেখুন। আর এইভাবে যদি নোংরা জমে না, তাহলে কিন্তু দরজাটা ঠিকঠাক মতো বন্ধ হয় না। আর দরজাটা ঠিকঠাক মতো বন্ধ না হলে ঠান্ডা হাওয়াটা খুব সহজেই বাইরে বের হয়ে যায়। এতে ফ্রিজকে কন্টিনিউ বেশি পরিমাণে কাজ করতে লাগে ফ্রিজের ভেতরটা ঠান্ডা করার জন্য। এতে কিন্তু ইলেকট্রিক বিলটা অনেকটাই বেশি আসে। তাই সামান্য পরিমাণ নিয়ে নেবেন একটু টুথপেস্ট, সাদা কালারের টুথপেস্ট অবশ্যই নেবেন। তারপর দেখুন আমি এখানে নিয়ে নেব পুরনো একটি টুথব্রাশ। এখানে শক্ত কোনো জিনিস নিলে কিন্তু অনেক সময় ফ্রিজের দরজার যে রাবারটা থাকে সেটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এইভাবে ব্রাশের সাহায্যে যদি আমরা কয়েক সেকেন্ড ডলে নিই তাহলে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। দেখুন এইভাবে আমি কয়েক সেকেন্ড একটু ডলে নিচ্ছি আর কতটা সুন্দরভাবে আমার পরিষ্কার হয়ে যাচ্ছে। টুথপেস্ট দিয়ে যদি এইভাবে পরিষ্কার করি বন্ধুরা, তাহলে আরও একটি সুবিধা হবে। কি সুবিধা বলুন তো? অনেক সময় ফ্রিজ থেকে বাজে দুর্গন্ধ বের হতে থাকে, তাই ফ্রিজটা যদি আমরা মাঝে মাঝে টুথপেস্ট দিয়ে পরিষ্কার করি, টুথপেস্ট বাজে দুর্গন্ধ দূর করবে, সেই সঙ্গে ফ্রিজের রাবারটার মধ্যে যে নোংরা রয়েছে সেটাও কিন্তু পরিষ্কার করতে টুথপেস্ট সাহায্য করবে। দেখুন কি পরিমাণে নোংরা ছিল, দেখতে পাচ্ছেন টুথপেস্টটা পুরো কালো হয়ে গেছে। এইভাবে পরিষ্কার করার পর একটি ভেজা কাপড় দিয়ে আমি এবার মুছে নিচ্ছি। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা, এতে কিন্তু আপনাদের ইলেকট্রিক বিলটা কিছুটা হলেও কম হবে, কারণ ফ্রিজটার দরজাটা খুব ভালোভাবে বন্ধ হবে। দেখেই বুঝতে পারছেন প্রথমে কতটা নোংরা ছিল, আর দেখুন এখন কত সহজেই পরিষ্কার করে ফেলতে পারলাম আমাদের ফ্রিজের এই যেই রাবারটা। রুটি আমরা কম বেশি প্রত্যেকেই খাই। অনেক সময় দেখা যায় হাত দিয়ে আটা মাখতে গেলে না আমাদের হাতে হয়তো ব্যথা থাকে, কোথাও চোট লেগে যায়, কেটে যায়, সেক্ষেত্রে হাত দিয়ে আমরা আটা মাখতে পারি না। তাই হাত লাগানো ছাড়াই এই ধরনের যদি একটি পলিথিন থাকে, অবশ্যই যে পলিথিনগুলো আমাদের ব্যবহারযোগ্য সেরকম পলিথিন নিয়ে নেবেন। এই পলিথিনের মধ্যে দেখুন আমি আটাটাকে এইভাবে ঢেলে নিচ্ছি। এবার পলিথিনের মধ্যে আটাতে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর এখানে দিয়ে দিতে হবে জল। জলটা কিন্তু একসঙ্গে বেশি দেবেন না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। আপনারা চাইলে অল্প অল্প করে জল দিয়ে দিতে পারেন। মাঝখানটায় ফাঁকা করে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তারপর পলিথিনটার মুখটাকে আমাদের বন্ধ করে নিতে হবে।
এবার আপনারা যদি এই আটাটাকে এইভাবে পলিথিনের মধ্যে রেখে হাতের সাহায্যে যদি এইভাবে একটু ডলতে থাকেন বন্ধুরা, দেখবেন খুব সহজেই কিন্তু আটাটা আপনারা মেখে নিতে পারছেন। আর এইভাবে যদি আটাটা মাখেন আপনাদের হাত লাগানোর বন্ধুরা কোনো রকম প্রয়োজন পড়বে না, আর আটাটাও কিন্তু খুব সুন্দর সফটভাবে মাখা হবে। দেখুন কয়েক সেকেন্ড কিন্তু বন্ধুরা আমি এইভাবে ডলে নিলাম। এবার আমি আপনাদের দেখাবো বের করে যে আটাটা আমার কতটা সুন্দর পরিষ্কার হলো এইভাবে মেখে নেওয়ার ফলে। দেখুন আমি একটি পাত্র বন্ধুরা নিয়ে নিয়েছি। এই পাত্রটা থেকে আমি এইবার আটাটাকে বের করে নিচ্ছি। দেখুন হাত না লাগিয়েও যে এত সুন্দর আটা মাখা যায়, আপনারা যদি না মাখেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। ভালো লেগে থাকলে টিপসটি বন্ধুরা আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন। আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদের একটু হলেও কিন্তু উপকারে আসবে। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে সবজিগুলো থাকে না, আমরা যখন ছুরি দিয়ে বা বটি দিয়ে খোসা ছাড়াই, খোসার সঙ্গে বেশ কিছুটা সবজি আমাদের নষ্ট হয়। আমাদের বাড়িতে এই ধরনের যে স্টিলের চা ছাঁকনিগুলো থাকে না, অনেক সময় ভেঙে যায়, বেকার হয়ে যায়। তো এই ধরনের স্টিলের চা ছাঁকনির সাহায্যেই কিন্তু আমরা খুব সহজেই এইভাবে দেখুন খোসাটা ছাড়িয়ে নিতে পারি। আর এইভাবে খোসা ছাড়ালে খুব দ্রুত খোসাটা ছাড়ানোও হয়ে যায়, আর খোসার সঙ্গে কিন্তু একটু সবজি আমাদের নষ্ট হয় না। দেখুন কতটা সুন্দরভাবেই কিন্তু আমি পরিষ্কার করে নিতে পারলাম। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন।